আমাদের একটা শিক্ষা বোর্ড আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, এই আমাদের শিক্ষা বোর্ডটার নাম উচ্চারণ কর। জাতীয় সংসদের তিনশো তিনশো তিরিশ জন এমপি, তোদের সকলকে চ্যালেঞ্জ করলাম, আমাদের একটা আরবি লাইন, আমাদের একটা নাম, শিক্ষা ব্যবস্থা তো দূরের কথা, আমাদের বাকি আরবি তো দূরের কথা, আমরা একটা বোর্ডের নাম রাখলাম, ওই নামটা উচ্চারণ করতে সাড়ে তিনটা দাঁত ভেঙে পড়ে গেল। গোটা গোটা সংসদ ভবনে, সংসদ অধিবেশনে আমি স্বীকৃতির সনদ বিল পাশ করেছেন, তার জন্য ধন্যবাদ যা লাগে পরে দিচ্ছি, যত গোলাপ ফুল লাগে পকেটের পয়সা দিয়ে দিব, তাতে আপত্তি নাই। কিন্তু দুঃখ হলো এই, লজ্জায় আমার মাথা নত হয়ে যায়, এত বড় বড় শিক্ষিত লোক, double doctorate, triple M A, কিন্তু আধা লাইনের আরবি উচ্চারণ করবার যোগ্যতা তাদের নাই। মোহতারাম হাজিরিন, এটা একটা জাতির জন্য এর চেয়ে বড় লজ্জার কোনো কথা হতে পারে না। গোটা আরব বিশ্বের যারা এই অধিবেশন দেখেছে তারা মুখে রুমাল দিয়ে হেসেছে আমার দেশের অবস্থা দেখে, যে এতগুলো শিক্ষিত মূর্খ একসঙ্গে জমা হয়েছে। কি বলবো আর বলেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন শিক্ষিত মূর্খ, কারণ অশিক্ষিত তো বলা যায় না, এত পরিমাণ ডিগ্রি, অশিক্ষিত বলবার উপায় নাই, আবার জ্ঞানী বলবে সেই উপায়ও নাই। এত কিছু শিখছ, একটা আরবি অক্ষর উচ্চারণ করার সাধ্য তোমাদের নাই, তোমাদেরকে মূর্খ বলা ছাড়া আর কি বলতে পারি আমরা? কথা ঠিক না বেঠিক? আন আমাদের কাছে নিয়ে আসো, আমরা H S C higher secondary school certificate, আমরা সমস্ত শিক্ষা বোর্ডগুলোর, শুধু শিক্ষা বোর্ডগুলোর নাম নয়, তোমাদের শিক্ষা কারিকুলামে যত ইংলিশ আছে সমস্ত ইংলিশগুলো আমাদের সন্তানরা ফরফর করে পড়ে দেবে। বলবা হুজুর ইংলিশ তো ইন্টারন্যাশনাল ভাষা, ইংলিশের জন্য শিখার দরকার, আরবিটা কি জন্য দরকার? আমি বলবো ইংলিশ যদি ইন্টারন্যাশনাল ভাষা হয়ে থাকে তাহলে আরবি ভাষা ওভার ইন্টারন্যাশনাল ভাষা। বলবেন হুজুর কেমনে? আমি বলবো তুই কোন হিসাব চাস? দুনিয়ার হিসাব দরকার না তোর আখেরাতের হিসাব দরকার? যদি আখেরাতের হিসাব বলস তাহলে আমি বলবো আখেরাতে মরার পর থেকে কবর থেকে শুরু হবে শুধু আরবি ভাষা, ওখানে ওই বর্ডারের পরে আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষাই চলে না।
আখেরাতে তো শুধু আরবি চলে, ইংলিশ চলে না, কোনো ভাষাই চলবে না। ওই জগতে only one language is Arabic. বলবেন হুজুর এটা তো বাকি। আমি বললাম নগদে আয়, নগদে আসো। হিসাব তোমরা খালি শিখছো, হিসাব আমাদের কাছেও জানা আছে। আমি হিসাব বলবো, তুমি আজ পৃথিবীতে বাংলাদেশকে বিচার করো, বাংলাদেশকে বিচার করবা কিসের ভিত্তিতে? এখন তো নতুন স্লোগান, উন্নয়নের গণতন্ত্র। কথা ঠিক? অর্থাৎ গণতন্ত্র ফণতন্ত্র কিচ্ছুর দরকার নাই, দেশে উন্নয়ন হলেই যথেষ্ট। আমিও তোমার সঙ্গে একমত, ঠিক আছে, উন্নয়নই দরকার। আমি তোমাকে জিজ্ঞাসা করবো, আজ আমার দেশ উন্নয়ন হচ্ছে কিভাবে? আমার দেশ উন্নয়ন হচ্ছে, এর মধ্যে বড় একটা পার্টিসিপেশন হলো তাদের, যাদের মাধ্যমে দেশে রেমিটেন্স, বৈদেশিক মুদ্রা যাদের মাধ্যমে আসতেছে। কথা ঠিক? বৈদেশিক মুদ্রা, আমার দেশের সন্তানেরা বিদেশে গিয়ে মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলায়, কষ্টার্জিত তাদের পয়সা দিয়ে আমাদের দেশের ব্যাংকিং খাত ফুলে ফেফে বড় হচ্ছে, আর আমার দেশের ইনকাম বাড়তেছে। সেই প্রবাসীদের পয়সা দিয়ে পদ্মা সেতু বানাইতেছি, সেই প্রবাসীদের পয়সা দিয়ে ফ্লাইওভার আর গোটা ঢাকার শহরে মেট্রো রেল হইতেছে। কথা ঠিক? প্রবাসীদের বিরাট অবদান বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে। আমি জিজ্ঞাসা করব, এই প্রবাসীদের রেমিটেন্স, বৈদেশিক মুদ্রা তোর ইংলিশ ইউরোপিয়ান দেশ থেকে কয় টাকা আসে, আর আরবি ভাষাভাষী মধ্যপ্রাচ্য থেকে কয় টাকা আসে? আমার অর্থমন্ত্রী হিসাব দাও, হিসাব দাও। আবুল মাল আব্দুল মুহিত, কওমি মাদ্রাসা is terribly dangerous, মারাও ইংলিশ মারাও। কওমি মাদ্রাসা is terribly dangerous মারাও, মনে করছো আমরা ইংলিশ বুঝি না? তোমাকে জিজ্ঞাসা করব, হিসাব দাও। আমি ইংলিশের বদনাম করছি না, আমি বলছি ইংলিশটার যেমন প্রয়োজন আছে, আরবিটার প্রয়োজন তার থেকে এক চুল পরিমাণ কম না, পরকালীন বিবেচনায়ও কম না। আজকের এই সমকালীন আজকের এই পৃথিবীতেও ইংলিশের চেয়ে আরবি ভাষার গুরুত্ব বেশি ছাড়া কম হতে পারে না। আমার দেশের রেমিটেন্স আসছে সৌদি আরব থেকে, আমার দেশের রেমিটেন্স আসছে আরব আমিরাত থেকে, আমার দেশের বৈদেশিক মুদ্রা আসছে কাতার থেকে, আমার দেশের বৈদেশিক মুদ্রা আসছে বাহরাইন থেকে, গোটা মধ্যপ্রাচ্য থেকে। আমার বাংলাদেশের শ্রমিক ভাইয়েরা আরবি ভাষায় নাম কাইফা হালুকা বলে পয়সা কামায়, নাম কাইফা হালুকা বলে পয়সা কামায়, আর আমরা thank you আর তোমরা গুড মর্নিং বলে সেই পয়সা খরচ করে পোদ্দারি মারাও।
কথা ঠিক না বে ঠিক? কথা আমাদের পরিষ্কার। যদি ইংলিশের প্রয়োজন হয় ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড পরিচালনা করবার জন্য, তাহলে দেশের অর্থনৈতিক উন্নতির জন্য আরবি ভাষার প্রয়োজন তার চেয়ে দশ গুণ বেশি। সব হিসাব বাদ দে, সমান সমান আয়। কথা ঠিক? তোর ইংলিশ যতটুকু দরকার ধরে নিলাম, আমার আরবিও ততটুকু দরকার। তাহলে আমার মাদ্রাসার ছেলে তিরিশ পারা কোরআন মুখস্থ করবার পর, আল্লাহর পয়গম্বরের হাজার হাজার হাদিসগুলো পড়বার পর সে বিশুদ্ধ উচ্চারণে ইংলিশ বলতে পারে, তাহলে তুই কেন পেটে বোম মারলেও শুদ্ধ করে বিসমিল্লাহ পড়তে পারবি না? হিসাব চাই, হিসাব। অর্থমন্ত্রী হিসাব দাও, তারপরে শিক্ষামন্ত্রীর হিসাব পরের পার। আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আমাদের ছেলেদেরকে স্কুলে পড়াইবা, শুধু বিজ্ঞান শিখাইবা, শিখাও ভালো কথা, অর্থনীতি ইকোনমিক্স পড়াইবা ভালো কথা, সায়েন্স পড়াবা ভালো কথা, টেকনোলজি পড়াইবা ভালো কথা, কিন্তু আমার সন্তান শুদ্ধ বিসমিল্লাহ উচ্চারণ জানবে না, এটা আমার ট্যাক্সের পয়সা দিয়ে জাতীয় শিক্ষা ব্যবস্থায় এই করুণ চিত্র মুসলমান বরদাস্ত করতে পারে না, মেনে নেওয়া যায় না। কাজেই আমাদের পরিষ্কার কথা, এই মাদ্রাসার ছেলেরা পরিষ্কার শুনে রাখো, তোমাদেরকে অনেকে প্রলোভন দেখাবে, অনেকে মিসগাইড করবার চেষ্টা করবে, অনেকে আবার খবরদারি করবার চেষ্টা করবে যে আমরা স্বীকৃতি দিয়েছি কাজে আমার কথা শুনতে হবে। মনে রাখবেন, কওমি মাদ্রাসা চির স্বাধীন ছিল, স্বাধীনতার অতন্দ্র প্রহরী ছিল, অতীতেও ছিল, আগামী দিনেও থাকবে, কারো খবরদারি মানা হবে না। কাজেই আমার সনদের স্বীকৃতি কেন? আমি চাই এদেশের প্রত্যেকটি স্কুলে আমার কওমি মাদ্রাসা থেকে বিশুদ্ধ উচ্চারণের নুরানি মুআল্লিম সাপ্লাই করে আমার স্কুলের প্রতিটি সন্তান বিজ্ঞান শিখবার পাশাপাশি যেন বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত শিখতে পারে, সেই জন্য। কথা ঠিক? কাজেই চাকরির জন্য স্বীকৃতি নয়, বরং আমার সন্তানদেরকে রাষ্ট্রীয় খরচে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমাদের এই সনদের স্বীকৃতির দরকার ছিল।
কথা ঠিক? মোহতারাম হাজিরিন, আমি বলছিলাম দারুল উলুম দেওবন্দের কথা লম্বা হয়ে গেল, মাফ করবেন, আমি আমার কথা শেষ করে দিচ্ছি। দারুল উলুম দেওবন্দ কায়েম হয়েছিল এই উদ্দেশ্যেই, যখন দেখলো উম্মতে মুসলিমার এই ঘোর দুর্দিন চলছে, মুক্তির পথ কি? হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তারা চিন্তা করলেন এমন একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে যেই প্রতিষ্ঠানের সন্তানেরা শুধু কিতাব পড়ে বাড়িতে যাবে না, বরং যেই শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানেরা তারা পাঠ্যপুস্তক পড়বার পাশাপাশি তারা ইসলামী চেতনায় লালিত হবে। তারা হবে রাতের বেলায় তাহাজ্জুদ গুজার, ওরা রাতের বেলায় চোখের পানি ছাড়বে, ওরা রাতের বেলায় চোখের অশ্রুর নজরানা পেশ করবে, আবার দিনের বেলায় আল্লাহর দিনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, দেশ এবং জাতির প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতা রক্ষা করবার জন্য প্রয়োজনে অকাতরে বুকের রক্ত ঢেলে দিতে প্রস্তুত থাকবে।